এই মার কোন খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে বিদেশে ব্যাপন করা তৈরি করবে এটার বাংলার জনগণ ছাত্র জনতা দেখতে চায় না এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেব আমরা জীবন দেব তারপরে দেশকে সুন্দর দেশ করার জন্য আমি বিশেষ করে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আমাদের যুগ্ম মহাসচিব রহমান সহ বিভিন্ন দায়িত্বশীল আপনারা কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হলো গণ্যত্থানের অভ্যুত্থান ছাত্র জনতা হাজার হাজার মায়ের কোল খালির করার বিনিময় আপনারা ক্ষমতা এসেছেন কিন্তু আপনাদের কার্যক্রম গুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি যারা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনার তো মনে করেন আপনার অনেক তালগা নিতে পায়ের নিচে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চাঁদাবাসদেরকে এই যারা নাকি জাগা খুনিদেরকে গুবিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সুন্দর পরিবেশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে হবে এই জন্যে আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের পুরুল খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুগ্ধের পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আমুজাইদের হাত প্রসারিত গুলিবৃত্ত বুক্টে মাকিতে লুটিয়ে পড়েছে এখনো আমাদের নজর থেকে এখনো সেই আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবেন আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ ধোকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাইলে আমরা বলব যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করেন এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই স্লোগানের মাধ্যমে কাদেরকে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দর্শকদেরকে খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পিয়ার সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশে জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই রুলার জুলুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এই জন্য পিআর সিস্টেম যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুবান দল কনভেনশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমে ওই নিম্ন কক্ষ বলেন উচ্চ বলেন সব সেক্টরেই পিয়ার সিস্টেমে নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয় সরকার হবে নারে আমাদের আন্দোলন করার প্রয়োজন হবে আন্দোলন করব সংগ্রাম করবো পিয়ার সিস্টেমে নির্বাচন বাস্তবায়ন করে চব্বিশের যুব আন্দোলনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো পঁচিশের যুব আন্দোলনের নতুন কমিটি ঘোষণা করা হচ্ছে আলহামদুলিল্লাহ সভাপতি হিসাবে আতিকুর রহমান মুজাহিদ আতিকুল রহমান মুজাহিদ কোথায় আলহামদুলিল্লাহ সহ সভাপতি ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ মারুফ সেক্রেটারি জেনারেল হিসাবে মানসুর আহম্মদ সাকি সবাই বলি আলহামদুলিল্লাহ আর বিশেষ করে আমাদের আন্দোলনের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে সদ্য আজকে যে তোমাদের যুব আন্দোলনের সভাপতি ছিল সে আলহামদুলিল্লাহ তারা পরামর্শ ভিত্তি এবং যেভাবে তারা কাজ করেছে আজকের কনভেনশনের মাধ্যমে তাদের কাজে আমরা অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তাদেরকে যা যাই খায়ার দান দুনিয়া হাসানা অভিলাভিরতি হাসানা অপিলা